الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما। মহান আল্লাহ তাআলা সূরা নিসার 54 নম্বর আয়াতে বলেন, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহ। আমি আল্লাহ মানুষকে যা নিজ অনুগ্রহে দান করেছি, এই জন্য হিংসা করো। অর্থাৎ একজন মানুষের অনেক টাকা পয়সা আছে, আপনি পাশ থেকে তাকে হিংসা করলেন, আসলে মূলত এই টাকা তাকে দান করলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আমাদের সমাজের মধ্যে একজন হুজুর আরেকজন হুজুরের ভালো দেখতে পারে না, ঠিক কিনা? আমাদের সমাজের মধ্যে একজন মাস্টার আরেকজন মাস্টারের ভালো দেখতে পারে না। আমাদের সমাজের মধ্যে এক বাজারের এক ব্যবসায়ী পাশের ব্যবসায়ীর যদি ভালো বেচা বিক্রি, ওই ব্যবসায়ী ওই ব্যবসা কেউ দেখতে পারে না, ঠিক কিনা? ঠিক। যদি হাফেজ, আলেম, বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে যায়, পাশের আরেকজন সেটাও সহ্য করতে পারে না, ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত বৃদ্ধি হয়, তাহলে বোন সহ্য করতে পারে না। আর যদি ভাই বোনের মধ্যে সম্পর্ক থাকে, তাহলে স্ত্রী সহ্য করতে পারে না। এক ইমাম যদি ভালো করে, পাশের মসজিদ ইমাম সাহেব সহ্য করতে পারে না। এক মসজিদে এক মাদ্রাসার শিক্ষকরা যদি ভালো অবস্থানে থাকে, পাশের মাদ্রাসার শিক্ষকরা ভালো দেখতে পারে না, ঠিক কিনা? আমি ভুল বলছি? এই যে হিংসার কারণে পরিবারে শান্তি নাই, হিংসার কারণে প্রতিষ্ঠানগুলোতে শান্তি নাই, হিংসার কারণে বাজারগুলোতে শান্তি নাই। আল্লাহ বলেন, একজন মানুষকে আমি আল্লাহ না বেশি কিছু দান করি, তুমি তো মূলত মানুষকে হিংসা করো না, মনে হয় যে আমি আল্লাহ কেন দিলাম, এটাকে হিংসা করছো। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে এবং আসমানের উপরে যতগুলো সমস্যা তৈরি হয়েছে, দুনিয়ার জমিনে সর্বপ্রথম মারামারি, কাটাকাটি, হানাহানি হয়েছে হিংসার কারণে। কিসের কারণে? আসমানের মধ্যে আল্লাহ তাআলার অবাধ্যতা শুরু হয়েছে হিংসার কারণে। কিসের কারণে? আরো জোরে বলেন, হিংসার কারণে। হিংসা বলতে এক কথাই বুঝেন, অন্যের ভালো দেখলে নিজের কাছে ভালো লাগে না, এটাকেই বলা হয় হিংসা। অন্যের ভালো দেখলে, জোরে বলেন, অন্যের ভালো দেখলে নিজের কাছে ভালো লাগে না, এটাকে কি বলে? আরো জোরে বলেন, হিংসা। এই হিংসার কারণে দুনিয়ার জমিনে সব ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি হচ্ছে। আবার আসমানের মধ্যে আল্লাহ তাআলার অবাধ্যতা শুরু হয়েছে হিংসার কারণে। সূরা মায়েদার 27 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম, ওগো নবীজি, তুমি বনি আদমের আদম সন্তানদের ওই ঘটনাটি যথাযথভাবে বর্ণনা করো। কোন ঘটনা? যেই দুই ঘটনার মধ্যে আদম সন্তানের দুইজন দুইজন করে সন্তান হয়তো, প্রথম ঘরের সন্তান পরের ঘরের মেয়ে, পরের ঘরের সন্তান প্রথম ঘরের মেয়ে, অর্থাৎ একসাথে এক জোড়া এক জোড়া হইতো। একজন একজনের সাথে যখন হইতো তারা ভাই বোন সম্পর্ক হতো। পরের ধাপে যারা হইতো তারা আর ভাই বোন হতো না। অর্থাৎ ওই সময় তো পৃথিবীর মানুষ খুব কম ছিল। প্রথম যেই জোড়া ভাই বোন তারা পরের জোড়ার সাথে বিয়ে মিল করে বিবাহ করত। এটা তো আমরা জানি, জানি কি জানি না? তো সিস্টেম হলো হাবিলের বোনটা, হাবিলের বোন, হাবিলের সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে এটা ছিল একটু কালো, এটা ছিল কি কালো। আর কাবিলের সাথে সে যেই বোনটা জন্মগ্রহণ করেছে এটা ছিল সুন্দর। কিন্তু নিয়ম অনুযায়ী হাবিল কাবিলের বোনকে বিবাহ করবে আর কাবিল হাবিলের বোনকে বিবাহ করবে। কাবিল বলল, না না না, তুমি এত সুন্দর মেয়েকে বিবাহ করবে এটা আমি মেনে নিতে পারি না, বরং আমার সাথে যে জন্মগ্রহণ করেছে আমি তাকে বিবাহ করব। আমি তাকে কি করব? বিবাহ করব। যখন ঝগড়া বিবাদ লেগে গেল, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তোমরা কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে তার কথা অনুযায়ী চলা হবে। কোরবানি দেওয়া হলো। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। উভয় ভাই কোরবানি দিল, উভয় জনে কোরবানি দিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের মধ্যে থেকে হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু মহান আল্লাহ তাআলা কাবিলের কোরবানি কবুল করে নাই। কাবিলের কোরবানি যখন কবুল করে নাই, খুব ভালো করে বুঝেন, হাবিলের কোরবানি কবুল হয়ে গিয়েছে। হাবিল পাশ করেছে, কাবিলের সহ্য হয় না। হ্যাঁ, তুমি পাশ করলে আমি ফেল করলাম, তা আমি মেনে নিতে পারি না। কি বলে? তা আমি মেনে নিতে পারি না, কোনোভাবেই সম্ভব না। কিভাবে তুমি পাশ করো, আমি ফেল করছি? ভিতরে কি আসছে? জোরে বলে, আরো জোরে, হিংসা। তো আল্লাহ তাআলা বলেন, এই আয়াতগুলোর মধ্যে তাদের বিস্তারিত ঘটনা উল্লেখ করেছে। এরপরে কাবিল হাবিলকে রাগ করে বলে, ক্বালা লাআকতুলান্নাক, ও হাবিল, আমি তোমাকে হত্যা করব। কেন? তোমার কোরবানি কবুল করা হয়েছে, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সে বলে, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। হাবিল বলল, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন।
হাবিল বলল, যদি তুমি আমাকে মারার জন্য হাত প্রসারিত করো, মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক, আমি হাবিল তোমাকে মারার জন্য হাতটা প্রসারিত করব না। বলেন সুবহানাল্লাহ। হাবিল বলল, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয় আমি হাবিল মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলাকে ভয় করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা মাইদার 29 নম্বর আয়াত, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। আমরা হাবিল কাবিলের ঘটনা জানি কি জানি না? জানি, কিন্তু এখন কোরআন থেকে শুনে শুনে অর্থ শুনতেছে, এটা আরো মজা লাগে না? জোরে বলেন, মজা লাগে না? দুনিয়ার সবকিছু একবার, দুইবার, পাঁচবার শুনবেন আর মজা লাগবে না, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন যত শুনবেন ততই মজা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি। হাবিল বলল, আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ তুমি বহন করো, যাতে তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও। ওয়াযালিকা জাযাউল যালিমিন, আল্লাহ তাআলা জালেমদের প্রতিদান জাহান্নামে দেয়। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, কাবিলের মন তাকে উপলব্ধ করলো, প্রলুব্ধ করলো, যাও যাও হত্যা করে ফেলো, যাও যাও হত্যা করে ফেলো। ফাকাতালাহু, সে তাকে হত্যা করে ফেললো। মিনাল খাসিরিন, হত্যা করে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই যে ঘটনাটি আলোচনা করলাম, এই ঘটনা থেকে আমাদেরকে মূল মেসেজ দেওয়া হলো, জমিনে সর্বপ্রথম মারামারি শুরু হয়েছে কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? হিংসার কারণে। হাবিলের কোরবানি কবুল হয়েছে, হাবিলকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, কিন্তু কাবিল এটা সহ্য করতে পারে নাই। দেখবেন আবার আপনার বাজারগুলোর মধ্যে পাশের দোকানদারের যদি 20,000 টাকা বিক্রি হয়, তাহলে পাশের দোকানদার চিন্তা করে তার দোকানে কেন ক্রয় বিক্রয় হয় না। সে চিন্তা করতে করতে একটা সময় ওই দোকানের জন্য সেই তাবিজ করে, দোকানে যাতে করে কাস্টমার না আসে। এমনটা হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? বরং যে কোনো কাস্টমার ঢুকার পরে যদি বের হয়, ওই কাস্টমারকে বলে কেন ঢুকলেন, পচা মাল বিক্রি করে, বলে কি বলে না? কারণ কি? হিংসা আর হিংসা, বিদ্বেষ আর বিদ্বেষ, যার কারণে ওই বাজারের মধ্যে এক ব্যবসায়ী অন্য ব্যবসায়ের মধ্যে মিল নাই, যার কারণে বাজারের মধ্যেও শান্তি নাই, ঠিক কিনা?
কেন? ওই ব্যক্তি যদি 20,000 টাকা বিক্রি করে, ওই দোকানদারের সমস্যা কি? না, না, তার অন্তরের মধ্যে হিংসা লালন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আসমানের মধ্যেও সর্বপ্রথম আল্লাহ তাআলার অবাধ্যতা শুরু হয়েছে হিংসার কারণে। কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? হিংসার কারণে। মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 61-62 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ قَالَ أَأَسْجُدُ لِمَنْ خَلَقْتَ طِينًا। মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 61 নম্বর আয়াতে বলেন, আমি যখন আদমকে সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করার পরে আমি সকল ফেরেশতাকে বললাম, উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা করো। কাকে? আরো জোরে বলেন, কাকে? আদমকে। ফাসাজাদু, সকল ফেরেশতা সিজদা করে, ইবলিস, ইবলিস সিজদা করে নাই, সিজদা করে নাই। খুব ভালো করে শুনেন। সে বলে, ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা, আমাকে আদেশ কেন করেছে তার সহ্য হয় নাই, আদমের সম্মান বৃদ্ধি হোক সে সহ্য করে নাই, ঠিক কি না? তাহলে ওই আদমের ভালো, আদমের সম্মান সে সহ্য করতে পারে নাই। বলেন, আসমানের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলার অবাধ্য হয়েছে কেন? হিংসার কারণে। কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? হিংসার কারণে। আদমের সম্মান বৃদ্ধি হয়ে যাবে, আর এইদিকে ইবলিসের সম্মান কমে যাবে, এই জন্য ইবলিস সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলাকে ইবলিস বলে, ওগো আল্লাহ, ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া, ওগো আল্লাহ, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি একটু খেয়াল করে দেখেন, কারে আপনি আমার উপর সম্মান দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। কারে কয়? জোরে বলেন না, কারে কয়? আল্লাহরে বলে, আল্লাহকে বলে, আপনি একটু চিন্তা করে দেখেন না, খেয়াল করে দেখেন না, আপনি আমার উপর আদমের সম্মান দিলেন, এটা হইল? মানে সেই কোনোভাবে সন্তানকে কোনো লস নাই, তার সহ্য হয় না, তার কি হয় না? সহ্য হয় না। সে সর্বশেষ আল্লাহকে বলে, ওগো আল্লাহ, লা ইন লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি আহতানিকান্না যুররিয়াতাহু। শয়তান একটু অবকাশ, এই এরা তোমরা বের হয়ে যাও, আমরা একদম চুপ করে ওয়াজ শোনো, চুপ করে। লাইন আখারতানি, শয়তান আল্লাহকে বলে, হিংসার কারণে বলে, আল্লাহ আমাকে একটু সুযোগ দেন, যে আদমকে আপনি সিজদা করতে বলেছেন, ওই আদমের সন্তানকে আমি একেবারে দিলাম, কিন্তু আমার বান্দা যদি মৃত্যুর আগে একবার যদি তওবা করে, আমি আর সেই বান্দাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শয়তান যত কিছুই করুক না কেন, আল্লাহ বলে সেই যদি মৃত্যুর আগে আমার কাছে একটু ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব।
হ্যাঁ, ঠিক আছে। 2 মিনিট টাইম আছে।
সুবহানাল্লাহ। তাহলে বুঝা থাকলে বলুন, বুঝে থাকলে বলুন, দুনিয়ার জমিনের মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম মারামারি, কাটাকাটি, হানাহানি শুরু হচ্ছে কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে? হিংসার কারণে। আবার খুব ভালো করে বলুন, আসমানে আল্লাহ তাআলার অবাধ্য শুরু হয়েছে কেন? হিংসার কারণে। কিসের কারণে? হিংসার কারণে। এই হিংসা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফে 4903 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। খুব ভালো করে বুঝেন, আবু দাউদ শরীফের 4903 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ থেকে বেঁচে থাকো। বলেন কিসের থেকে? আরো জোরে বলেন কিসের থেকে? কে বলেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। কে বলেছেন? হিংসা থেকে বেঁচে থাকো। কেন হিংসা থেকে বেঁচে থাকো? ফাইন্না ইয়াকুলুল হাসানাত, নিশ্চয় হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। রাসূল আবার মেসাল দিয়ে বুঝিয়ে দিচ্ছে, মনে করেন আপনার ঘরে 2 মণ লাকড়ি ছিল, কয় মণ? আরো জোরে বলেন, 2 মণ লাকড়ি ছিল। আজকে যদি 2 মাস 1 মাস আপনি ঘরে যদি ভাত পাকান, ওই 2 মাস পরেও কি আপনার ঘরে 2 মণ লাকড়ি থাকবে? থাকবে। কেন থাকবে না? কারণ লাকড়ি যখন আগুনে দিবেন, লাকড়ি একেবারে পুড়ে পুড়ে ছারখার হয়ে যাবে, পুড়ে একেবারে নিঃশেষ হয়ে যাবে। ঠিক অনুরূপ রাসূল বলেন, যে ব্যক্তি হিংসা করে তার নেক আমল ধ্বংস হয়ে যায়। কেমন কেমন? কামা তাকুলুন নারুল আগুন লাকড়িকে একেবারে ভস্ম করে ফেলে। শেষ হবে কি থেকে যাবে? তোমাদের আমল সব কিছু ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফে 4904 নম্বর হাদিসের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم: إن الحسد يطفئ نور الحسنات। রাসূল বলেন, নিশ্চয়ই হিংসা মানুষের আমলের নূরকে ধ্বংস করে দেয়, আমলের নূরকে ধ্বংস করে দেয়। বলেন তো, আমি যদি 10,000 টাকা কামাই, 10,000 টাকা আমি কি নষ্ট করতে চাই? জোরে বলেন, চাই? চাই না। খুবই গুনে হিসাব করে খরচ করার চেষ্টা করি। তাহলে আমি আমল, রাসূল বলেছেন। গত বছর আমি একটা কথা বলেছিলাম যে আমরা বলেছিলাম যে হুজুর এক হয়ে যাবে, হুজুরদেরকে ক্ষমতায় আনবো। বলছি কি বলি নাই? কিন্তু আলহামদুলিল্লাহ, গত বছরের সেই মাহফিল, এই মাহফিলের আগে হুজুরদের এক হওয়ার সম্ভাবনা জেগেছে কি নাই? এখন দেখা যাবে আপনারা ভোট দেন কিনা। বহুত ফাঁকিবাজি যে হুজুর এক হইলে আমরা দিমু। নাকি এতদিন হুজুরদের উপরে দোষ চাপাইতেন, নিজেই বিরোধী হয়ে থাকতেন? আল্লাহ আমাদেরকে বোঝার সেই তৌফিক দান করুন। আমিন। يثبت لكم।